নমস্কার, astroworld ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আঠারো ডিসেম্বর সোমবার, বারোটা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে এখনই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ কিছু বিশেষ তথ্য পাবেন, সাথে কিছু বিশেষ অভিজ্ঞতাও হবে। প্রিয়জনের সাথে সময় কাটালে আনন্দ আসবে। সন্তানের বিদেশ যাওয়ার বিষয়ে কার্যক্রম শুরু হবে। সব মিলিয়ে দিনটি আরামে কাটবে। আপনার বিরোধীরা সমস্যা তৈরি করতে পারে, তবে চিন্তা করবেন না, কিছুই আপনার ক্ষতি করবে না। প্রতিবেশী সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি হতে দেবেন না। আক্রমণাত্মক প্রকৃতি আপনার জন্য ঝামেলার কারণ হয়ে উঠবে, এটি এড়িয়ে চলুন। মেষ রাশির জাতকদের আজ কঠিন পরিশ্রম করতে হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন করার জন্য কঠিন পরিশ্রম করতে হবে, তখনই তা পুরো হবে। এর ফলে সন্ধ্যা নাগাদ ক্লান্ত হয়ে পড়বেন, মাথা ব্যথা ও জ্বরে পীড়িত হতে পারেন। তাই আজ সতর্ক থাকতে হবে। অনিচ্ছা সত্ত্বেও কিছু ব্যয় বহন করতে হবে, যার ফলে চিন্তিত হয়ে পড়বেন। বাজেট অনুযায়ী কাজ করলে কোনো দুর্ভোগে জড়াবেন না। ব্যবসা ব্যবসায় স্থবির কাজ গতি পাবে। কর্মচারীরা আপনার জন্য সহায়ক হবে। অংশীদারিত্বে একে অপরের সাথে স্বচ্ছ হন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা অতিরিক্ত কাজের চাপ পাবেন। প্রেম, দাম্পত্য সম্পর্ক মধুর হবে। বন্ধুদের সাথে পারিবারিক মিলন মেলাও হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু একটি ভারসাম্যপূর্ণ রুটিন রাখুন। শুভ রং সাদা, ভাগ্যবান সংখ্যা চার। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? কোথাও আটকে থাকা টাকা ফেরত পাওয়ার কারণে আজ আর্থিক অবস্থা ভালো হবে। ঘরের কাজে ব্যস্ত থাকবেন। শিশুদের সঙ্গে বসে তাদের সমস্যার সমাধান করতে হবে। দিনের প্রথমার্ধে বেশিরভাগ কাজ শেষ করার চেষ্টা করুন। বিকেলে পরিস্থিতি বিপরীত হবে। কোনো খারাপ খবর পেতে পারেন। এটি আপনার কার্যক্ষমতা প্রভাবিত করবে। বৃষ রাশির জাতকদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। নতুন ব্যবসা শুরুর জন্য ভাইদের পরামর্শ নিয়ে এগোন। জীবনসঙ্গীর পরামর্শে যে কাজ করবেন তাতে সফল হবেন। সন্তানের উন্নতি দেখে আনন্দিত হবেন। আশপাশের পরিবেশ আনন্দে ভরে থাকবে। সন্ধ্যাবেলা বন্ধুদের সঙ্গে ঘুরে সময় কাটাবেন।
ব্যবসা, কর্মক্ষেত্রে ত্রুটিগুলি উন্নত করুন। এই ব্যবসায় অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কাজের পদ্ধতির জন্য প্রশংসার যোগ্য হয়ে উঠবেন। ব্যবসায়িক ভ্রমণও সম্ভব। প্রেম, পারিবারিক পরিবেশ আনন্দদায়ক হবে। প্রিয়জনের সাথে সময় কাটালে বাড়ির পরিবেশে ইতিবাচকতা আসবে। স্বাস্থ্য, ক্লান্তির কারণে স্বাস্থ্য কিছুটা দুর্বল হবে। সংক্রমণ বা গলা ব্যথার মতো অবস্থাও ঘটতে পারে। শুভ রং আকাশি নীল, ভাগ্যবান সংখ্যা আট আট। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? পরিবারের সদস্যদের সাথে কিছু সময় সময় কাটান এবং একে অপরের চিন্তা শেয়ার করুন। পুরনো মতভেদ ও ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং শান্তি পাওয়া যাবে। ছেলেমেয়েরা পড়াশোনায় আশানুরূপ ফল পাবে। নেতিবাচক চিন্তা আপনার উপর আধিপত্য হতে দেবেন না, অন্যথায় এর কারণে আপনার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে। এমন কিছু খরচ দেখা দেবে যেগুলো কমানো সম্ভব হবে না। এ কারণে অর্থনৈতিক ব্যবস্থার অবনতি হতে পারে। মিথুন রাশির জাতকদের আজকের দিনটি মাঝারি ফলদায়ী থাকবে। চাকরিজীবী জাতকরা অফিসে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। এই দায়িত্ব পুরো করার জন্য সহকর্মীদের সহযোগিতার প্রয়োজন হবে। ছোট ব্যবসায়ীদের অর্থাভাব দেখা দেবে। এর ফলে কিছু ভালো প্রস্তাব হাতছাড়া হবে। জীবনসঙ্গীর স্বাস্থ্য দুর্বল হবে। সন্ধ্যাবেলা আত্মীয়ের বাড়ি ঘুরতে যেতে পারেন। ব্যবসা ব্যবসা ব্যবস্থায় ব্যবস্থা করা হয়েছিল এবং আপনার বিরুদ্ধে আপনার বিরোধীদের পরিকল্পনা ব্যর্থ হবে। যন্ত্রপাতি ও কর্মীদের সমস্যা সমাধান করা হবে। অংশীদারিত্ব আপনার কোনো প্রকল্পের জন্য ইতিবাচক ফলাফল দেবে। প্রেম, দাম্পত্য সম্পর্কে সম্প্রীতি বজায় থাকবে। প্রেমের নামে তরুণদের ক্যারিয়ার নিয়ে খেলা করা উচিত নয়। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং চাপ আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যোগব্যায়াম এবং ধ্যান থেকে আপনি অনেক উপশম পাবেন। শুভ রং সবুজ, ভাগ্যবান সংখ্যা দুই সংখ্যা দুই। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? বাড়ির যে কোনো সদস্যের সাথে সম্পর্কিত সমস্যার সমাধান হবে এবং আপনি চাপমুক্ত থাকবেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। পরিবার নিয়েও বিশেষ পরিকল্পনা করা হবে। একটি নেতিবাচক পরিস্থিতি দেখা দিলে ধৈর্য এবং সংযম বজায় রাখা। সম্পর্ক বজায় রাখতে আপনার প্রচেষ্টা প্রয়োজন। এই সময়ে আইনি বিবাদে জড়াবেন না। শিক্ষার্থীদের শিক্ষামূলক কাজে বেশি মনোযোগ দিতে হবে। কর্কট রাশির জাতকদের আজকের দিনটি সাধারণ থাকবে। বন্ধুর সঙ্গে কোনো যাত্রায় যাওয়ার পরিকল্পনা করে থাকলে সতর্ক হন, কারণ বন্ধুর সঙ্গে তর্ক হতে পারে।
বাণী মাধুর্য বজায় রাখুন। কোনো কোর্সে সন্তানকে ভর্তি করিয়ে নিশ্চিন্ত হবেন। এই রাশির ছাত্রছাত্রীরা কোনো পরীক্ষা দিয়ে থাকলে তার ফলাফল প্রকাশিত হবে। ব্যবসা, ব্যবসায় আপনার যে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করুন, আকার দেওয়ার জন্য এটি একটি অনুকূল সময়। আপনার অক্লান্ত পরিশ্রমের কারণে ব্যবসায় উল্লেখযোগ্য উন্নতি হবে। অতিরিক্ত কাজের চাপের কারণে চাকরিজীবীদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। প্রেম, পরিবারের প্রতি আপনার দায়িত্ব পালনের কারণে ঘরে সুখের পরিবেশ থাকবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। স্বাস্থ্য, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে আপনি শারীরিক ও মানসিকভাবে অসুস্থ বোধ করবেন। ধ্যানে কিছু সময় কাটান। শুভ রং জাফরান, ভাগ্যবান সংখ্যা তিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার সময় সমস্ত দিক, তবে সাবধানে চিন্তা করুন এবং আপনি সফলতা পাবেন। পরিবার ব্যবস্থাকে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ রাখতে বিশেষ প্রচেষ্টা চালাবেন। এই কাজে আপনি অনেকাংশে সফল হবেন। বিকেলে পরিস্থিতি প্রতিকূল হতে পারে। কোনো কাজে কিছুটা বিঘ্ন ঘটবে, তবে সময়মতো সমস্যার সমাধান পাওয়া যাবে। খরচ করার সময় বাজেটকে অবহেলা করবেন না, না হলে পরে পস্তাতে হতে পারে। সিংহ রাশির জাতকরা আজ ইতিবাচক পরিণাম পাবেন। বাবা কিছু বললে তাঁর কথা শুনুন এবং তাঁর পরামর্শ মতো কাজ করুন। বাবার পরামর্শে ব্যবসায়িক সমস্যার সমাধান করতে পারবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা হাতে আসায় আর্থিক পরিস্থিতি মজবুত হবে। এর ফলে আনন্দিত থাকবেন। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে বিবাহ বা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। ব্যবসা, ব্যবসায়িক কাজে উন্নতি হবে। সহকর্মী ও কর্মচারীদের সহায়তায় প্রয়োজন অনুযায়ী কাজ চলবে। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজ সময়মতো শেষ করতে হবে, অন্যথায় তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরক্তি সহ্য করতে হবে। প্রেম, পরিবারে সুখ, শান্তি ও ভালোবাসার পরিবেশ থাকবে। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো সমস্যা দেখা দেবে। শুধুমাত্র ঘরোয়া উপায়েই আপনি সুস্থ বোধ করবেন। শুভ রং আকাশী নীল, ভাগ্যবান সংখ্যা পাঁচ। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট। আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, আজ আপনি এতে কিছুটা আশা দেখতে পাবেন। আপনার কর্মকাণ্ডকে নতুন আকার দিতে আপনি সৃজনশীল কাজ করবেন। মনোবল ও আত্মবিশ্বাস অটুট থাকবে। নেতিবাচক, শ্বশুর পক্ষ থেকে বিবাহিত ব্যক্তিরা বিরোধের পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থনৈতিক কর্মকাণ্ড মন্থর হওয়ার কারণে উদ্বেগ থাকতে পারে, তবে এটি সাময়িক, তাই খুব বেশি চিন্তা করার দরকার নেই। ইতিবাচক থাক। কন্যা রাশির জাতকদের আজকের দিনটি বিশেষ। আপনার বিরুদ্ধে আইনি মামলা বা সম্পত্তি সংক্রান্ত বিবাদ চললে আপনার পক্ষে রায় ঘোষণা হতে পারে।
এর ফলে পরিবারের সমস্ত সদস্য আনন্দিত থাকবেন। ছোটখাটো অনুষ্ঠান আয়োজিত করতে পারেন। গাফিলতি করলে সমস্যার সম্মুখীন হতে পারেন। সময়ের মধ্যে সমস্ত কাজ পূর্ণ করতে পারবেন। ব্যবসা, ব্যবসার দিক থেকে সময় অনুকূল। ব্যক্তিগত কারণে যে ব্যবসায়িক কর্মকাণ্ড কমে গেছে এখন উন্নতি হবে। সহকর্মী এবং কর্মচারীদের পরামর্শে মনোযোগ দিন। আপনি একটি উপযুক্ত সমাধান খুঁজে পেতে পারেন। প্রেম, পারিবারিক আয়োজন আনন্দদায়ক ও সুশৃঙ্খল হবে। পুরনো বন্ধুর সঙ্গে দেখা স্মৃতি তাজা করবে। স্বাস্থ্য, ঋতু পরিবর্তন এবং দূষণের কারণে অ্যালার্জির সমস্যা থাকবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং সঠিক খাদ্য গ্রহণ করুন। শুভ রং নীল, ভাগ্যবান সংখ্যা ছয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? বাড়িতে নিকটাত্মীয়দের আনাগোনা থাকব। আজ গৃহীত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভবিষ্যতে উপকারী প্রমাণিত হবে। তাই অনর্থক কাজ থেকে মনোযোগ সরিয়ে নিজের কাজে মনোযোগ দিন। দীর্ঘদিনের দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনার কিছু জেদ মনে রাখবেন, এ কারণে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনার আচরণ নৈমিত্তিক রাখুন। বাচ্চাদের আপনার সমর্থনের প্রয়োজন হবে, তাই তাদের জন্য কিছু সময় বের করুন। তুলা রাশির জাতকদের গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এমন না করলে দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই কোনো গাফিলতি করবেন না। ভাইয়ের সঙ্গে বিবাদ চললে এবার তা শেষ হবে। একে অপরের সাহায্য করবেন। রাজনীতির উদ্দেশ্যে কাজ করছেন যারা, তাঁরা ভালো প্রস্তাব পাবেন। আপনাদের জনসমর্থন বাড়বে। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন। ব্যবসা, ব্যবসায়িক পদ্ধতির পরিবর্তনের সাথে সম্পর্কিত যেসব পরিকল্পনা আছে সেগুলো বাস্তবায়ন হবে এবং উপকারী প্রমাণিত হবে। আজ নতুন ব্যবসায়িক চুক্তি প্রাপ্ত হবে। কোন দলিল না পড়ে স্বাক্ষর করবেন না। প্রেম, অতিথিদের আগমনে বাড়িতে উৎসবমুখর পরিবেশ তৈরি হবে। প্রেমময় দম্পতিদের একে অপরের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। আপনার প্রেমিক সঙ্গীকে উপহার দিলে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। স্বাস্থ্য, ডায়াবেটিস ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে, অসতর্ক হবেন না। শুভ রং জাফরান, ভাগ্যবান সংখ্যা দুই। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? সন্তানের কার্যকলাপের কারণে মনে শান্তি থাকবে। বিশেষ আত্মীয়ের আগমনের কারণে বাড়িতে তাড়াহুড়ো এবং ব্যস্ততা থাকবে। আপনি আপনার ব্যক্তিত্বের উন্নতির জন্য যে প্রচেষ্টা করছেন তাতে আপনি সফল হবেন, এমনকি ছোট জিনিস উপেক্ষা করবেন না।
সতর্ক থাকুন, কারণ কিছু লোক আপনার সম্পর্কে গুজব ছড়াতে পারে। রাগ নিয়ন্ত্রণ করুন। আপনার সহজ সরল এবং সংযত প্রকৃতি আপনার সম্মান বজায় রাখবে। বৃশ্চিক রাশির জাতকদের আজকের দিনটি অত্যন্ত ফলদায়ী। নবদম্পতিরা জীবনে নতুন সদস্যের আগমনের সংবাদ পাবেন। সরকারি চাকরিজীবীরা আধিকারিকদের কাছ থেকে বকা খেতে পারেন, তাই সাবধানে নিজের কাজ করতে হবে এই রাশির জাতকদের। শেয়ার বাজারে লগ্নি করে থাকলে দ্বিগুণ লাভ হতে পারে। শ্বশুরবাড়ির কোনো সদস্যের সঙ্গে লেনদেন করার সময় সতর্কতা অবলম্বন করুন। ব্যবসা ব্যবসায় ব্যস্ততা থাকবে। বিকেল পরবর্তীতে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে সহযোগিতাও পাবেন। যে কোনো ধরনের লেনদেন করার সময় কাগজ সংক্রান্ত কাজ খুব সাবধানে করুন, কারণ একটি ছোট ভুল বড় সমস্যা তৈরি করতে পারে। প্রেম দাম্পত্য সম্পর্কে মধুরতা বজায় থাকবে। পারিবারিক পরিবেশ মনোরম থাকবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হতে পারে। স্বাস্থ্য, অতিরিক্ত ব্যস্ততার কারণে ক্লান্তি থাকবে। আপনার কাজ অন্যদের সাথে শেয়ার করুন এবং যথাযথ বিশ্রাম নিন। শুভ রং লাল, ভাগ্যবান সংখ্যা পাঁচ। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন ব্যস্ত থাকবেন এবং করবেন পূর্ণ উদ্যম ও উদ্যমে যাবতীয় কাজ করবেন। বাড়িতে নতুন আইটেম কেনা সম্ভব। আপনার ক্ষমতা এবং ক্ষমতা মানুষের কাছে প্রকাশ করার সময় এসেছে। অর্থ সংক্রান্ত বিষয়ে তর্ক হতে পারে, এর কারণে সম্পর্কের মধ্যে তিক্ততা আসবে। রাগ এবং তাড়াহুড়া করবেন না। কারো কথায় প্রভাবিত হয়ে তরুণরা যেন কোনো ভুল পদক্ষেপ না নেয়। ধনু রাশির জাতকদের আজকের দিনটি সুখপূর্ণ থাকবে। জমি, গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করলে সেই স্বপ্ন এবার পুরো হবে। পারিবারিক কলহ সমাপ্ত হবে। চাকরিজীবী জাতকরা বিরোধের মুখোমুখি হবেন। সন্ধ্যা নাগাদ সন্তানের সমস্যা শুনবেন। জীবনসঙ্গীর সঙ্গে এ বিষয়ে জরুরি কথা বলবেন। ব্যবসা ব্যবসায় স্থবির কাজ শুরু করতে চাইলে চেষ্টা করলে আজ সফলতা পেতে পারেন। প্রতিদিনের আয় বাড়বে। আয়ের নতুন উৎস খুলবে। প্রাইভেট চাকরিতে আপনার কাজে মনোযোগী থাকুন। শীঘ্রই আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে যা সময়ের সাথে সাথে শেষ হবে। প্রেমের ক্ষেত্রে আপনি ভাগ্যবান হবেন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করুন। মাথা ব্যথা এবং রক্তচাপ বৃদ্ধির সমস্যা হতে পারে। শুভ রং নীল, ভাগ্যবান সংখ্যা চার সংখ্যা চার। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? বন্ধুদের সাথে দেখা হবে। সমস্যা সমাধান খুঁজে বের করলে শিক্ষার্থী ও তরুণদের আত্মবিশ্বাস বাড়বে।
জমি বিনিয়োগ সংক্রান্ত কোনো পরিকল্পনা থাকলে তা অবিলম্বে বাস্তবায়ন করুন, কারণ এই বিনিয়োগ আপনার জন্য সৌভাগ্যের কারণ হবে। আপনার কিছু বিশেষ কাজে কাজ করা প্রচেষ্টায় ব্যর্থতা হতে পারে। ইতিবাচকতা বজায় রাখুন। ভালো সাহিত্য ও ভালো মানুষের সঙ্গে সময় কাটান। অন্যের অনুভূতি বুঝুন এবং সম্মান করুন। মকর রাশির জাতকরা আজ সারাদিন ব্যস্ত থাকবেন। এর ফলে পরিবারের সদস্যদের জন্য সময় বের করতে পারবেন না। সন্ধ্যা নাগাদ অসুস্থ হতে পারেন, তাই সতর্ক থাকুন। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখুন। চাকরিজীবী জাতকদের মহিলা বন্ধুর সাহায্যে বেতন বৃদ্ধি হতে পারে। জীবনসঙ্গীর উন্নতি দেখে আনন্দিত হবেন। দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণে অর্থ ব্যয় করবেন। ব্যবসা ব্যবসায় উন্নতি হবে, লাভেরও উন্নতি হবে, এটা ভালো হবে। ব্যবসায়ীদের খুচরা না হয়ে পাইকারিতে বেশি লেনদেন করা উচিত। এই সময়ে লেনদেন শুধুমাত্র নিশ্চিত বিল দিয়ে করা উচিত, কারণ ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। প্রেম, স্বামী স্ত্রী ব্যস্ততার কারণে বাড়িতে সময় কাটাতে পারবেন না। শিশুদের সহযোগিতামূলক মনোভাব বাড়ির পরিবেশকে মনোরম রাখবে। স্বাস্থ্য, আপনার বিশ্রাম এবং বিশ্রামের জন্য কিছু সময় বের করুন। অতিরিক্ত কাজ এবং ক্লান্তি আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। শুভ রং কমলা, ভাগ্যবান সংখ্যা চার। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আর্থিক পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করুন। শীঘ্রই পরিকল্পনাগুলি বাস্তবায়িত হবে এবং ভবিষ্যতেও উপকারী প্রমাণিত হবে। নিকট আত্মীয়দের সাথে পারিবারিক পুনর্মিলন হবে। অনেকদিন পর সবার সাথে দেখা করার পর আপনি চাপমুক্ত এবং খুশি বোধ করবেন। অপ্রয়োজনীয় ঘোরাঘুরি এবং মজা করে আপনার সময় নষ্ট করবেন না। এটি একটি অনুকূল সময়, তবে এটির ভালো ব্যবহার করা আপনার ক্ষমতার উপর নির্ভর করে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে, তাদের সঠিক যত্ন প্রয়োজন। কুম্ভ রাশির জাতকদের আজকের দিনটি কঠিন। পড়াশোনায় আগত সমস্যা দূর করার জন্য শিক্ষকের সাহায্য নেবেন। পাড়া প্রতিবেশীর সঙ্গে বিবাদ বাঁধলে তা থেকে দূরে থাকুন, তা না হলে আইনি মামলায় জড়িয়ে পড়তে পারেন। ভেবেচিন্তে কথা বলুন, কারণ আপনার কথায় কেউ কষ্ট পেতে পারে। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে কোনো বিবাদ চললে তা জীবনসঙ্গীর সাহায্যে শেষ হবে। ব্যবসা, ব্যবসায় নতুন কোনো কাজে সাফল্য দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই বর্তমান কর্মকাণ্ডে মনোযোগ দিন। কর্মীদের সাথে আপনার আস্থা ও ভালোবাসা বজায় রাখলে সমস্যা কমবে। প্রেম, গৃহস্থালির ব্যাপারে খুব বেশি হস্তক্ষেপ করবেন না, এটি যথাযথ শৃঙ্খলা বজায় রাখবে। প্রেমের সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখুন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে।
কখনো কখনো নেতিবাচক চিন্তার কারণে চিন্তা বিক্ষিপ্ত হয়ে যেতে পারে। আপনার দৈনন্দিন রুটিনে ধ্যান অন্তর্ভুক্ত করুন। শুভ রং সবুজ, ভাগ্যবান সংখ্যা সাত সাত। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কোনো বিশেষ প্রচেষ্টায় সাফল্য পাবেন। সাফল্য ঘটতে চলেছে। কোথাও আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে। বাড়ির রক্ষণাবেক্ষণের কাজে উপযুক্ত সময় ব্যয় হবে। আর্থিক বিষয়ে মনোযোগ দিন, সময়ের সদ্ব্যবহার করুন। তরুণদের তাদের ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হতে হবে। অযত্নে এবং তাড়াহুড়ো করে নেওয়া পদক্ষেপগুলি বিরূপ পরিণতি ঘটাবে। অতএব আপনার কাজগুলি ভেবেচিন্তে সম্পন্ন করার চেষ্টা করুন। মীন রাশির জাতকরা মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ব্যবসায় কোনো কর্মচারী আপনার ক্ষতি করে থাকলে আপনি তাকে সহজে ক্ষমা করে দেবেন। পরিবারের কোনো সদস্যের উচ্চাকাঙ্ক্ষা পুরো করতে পারবেন। পরিবারের কোনো সদস্যের জীবনের সঙ্গে জড়িত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না, তা না হলে ভবিষ্যতে অনুতাপ হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে বিবাদের অবসান হবে। ব্যবসা ব্যবসায় অতিরিক্ত কাজের চাপের কারণে আপনি অন্যান্য কাজের জন্য সময় বের করতে পারবেন না এবং এই সময়টি নতুন পরিকল্পনা করার জন্য অনুকূল নয়। এই সময়ে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। কম্পিউটার এবং মার্কেটিং সংক্রান্ত ব্যবসায় কিছু অর্জন হবে। প্রেম, দাম্পত্য সম্পর্ক মধুর হবে। প্রেমের বিয়েতে আগ্রহী ব্যক্তিরা কিছু খবর পেতে পারেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। চিন্তা করো না। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখুন। শুভ রং গোলাপি, ভাগ্যবান সংখ্যা এক।